দেশি মুরগি পালনের স্বপ্ন পূরণ, সুন্দরবনের প্রত্যন্ত হিঙ্গলগঞ্জে সফলতার দৃষ্টান্ত প্রশান্ত মণ্ডল। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল হিঙ্গলগঞ্জের দক্ষিণ বিশপুর গ্রামের বাসিন্দা প্রশান্ত মণ্ডল আজ স্বাবলম্বী তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। দেশি মুরগি পালন করে নিজের ভাগ্য বদলের পাশাপাশি সফল ভবিষ্যতের স্বপ্ন বুনছেন তিনি। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের সহায়তায় প্রথমে পরীক্ষামূলকভাবে এই প্রকল্প শুরু করেন প্রশান্ত বাবু। সরকারি সহযোগিতায় হাতে কলমে প্রশিক্ষণ ও প্রাথমিক সহায়তা পাওয়ার পর ধীরে ধীরে নিজস্ব উদ্যোগে গড়ে তোলেন দেশি মুরগির ফার্ম। শুরুতে ছোট পরিসরে হলেও বর্তমানে তার খামার যথেষ্ট সফল বলে জানান তিনি। প্রশান্তবাবুর কথায়, দেশি মুরগির ডিম ও মাংস দুটি বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। স্বল্প খরচে পরিচর্যা করে সঠিক পদ্ধতিতে পালন করা গেলে এই চাষ থেকে উল্লেখযোগ্য আর্থিক মুনাফা পাওয়া সম্ভব। বিশেষ করে গ্রামাঞ্চলের যুবকদের কাছে এটি স্বাবলম্বী হওয়ার এক দুর্দান্ত সুযোগ বলে মনে করেন তিনি। নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরে প্রশান্ত মণ্ডল জানান, ধৈর্য ও নিয়মিত পরিচর্যাই সাফল্যের মূল চাবিকাঠি। তার এই উদ্যোগ আজ অনুপ্রেরণা যোগাচ্ছে আশপাশের বহু মানুষকে। চলুন আমাদের ক্যামেরায় সরাসরি শুনে নিই দেশি মুরগি পালনের অভিজ্ঞতা ও সাফল্যের গল্প।
এগুলো রেড আইল্যান্ড। এগুলো মূলত দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশে এগ্রিকালচার ডিপার্টমেন্টের থেকে ইনোভেটিভ অ্যাক্টিভিটি দিয়েছিল আমাকে একটা।
আচ্ছা।
সেখান থেকে ওনারা একটা পরীক্ষামূলকভাবে এই ফার্মটা করার জন্য আমাকে অনুরোধ করে এবং সেখান থেকে আমি এটা করছি। লাভ আছে, আমি পুরুষ মুরগিগুলোকেও বিক্রি করে দিয়েছি, দিয়ে সতেরো হাজার টাকার মতো বিক্রি করেছি। আর এই যে ছাপ্পান্নটা মতো শাড়ি আছে মেয়ে মুরগি, এটা গড়ে প্রতিদিন পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ডিম পাচ্ছে। ছাপ্পান্নটার মতো মেয়ে মুরগি আছে শাড়ি। আর লাভজনক তো বটে, একটা একটা ডিম আট টাকা পিস এখন। আশা করছি তো সে হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে। সব অন্য কাজের সাথে এগুলো হবে, যেমন এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আমাকে মাছ, মুরগি, আড়াই ডিপা এবং মালটা লেবু, কাশ্মীরি আপেল কুল এগুলো দিয়েছে। সে তার সঙ্গে এটা ইনোভেটিভ অ্যাক্টিভিটি চলছে, এটা হিঙ্গলগঞ্জ ব্লক ডেভেলপমেন্টের থেকে। আমার নাম প্রশান্ত মণ্ডল।
বাহ!
ডিমের ছবি তুলবা নাকি?